আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা একটা লুঙ্গির সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে থাকছে আপনাদের জন্য স্পেশাল এই লুঙ্গিগুলো। তো আসলে আমরা দীর্ঘ অনেক সময় আপনার পাকিজা লুঙ্গি বা আমানত শাহ লুঙ্গি, এই লুঙ্গিগুলো সম্পর্কে ভিডিও দিছি বেশি একটা। তো এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার একটা অন্যতম একটা ব্র্যান্ড, যাদের আপনার প্রাইজের মাল মোটামুটি কোয়ালিটিফুল আইটেম। তো আমরা এখানে কোনো আপনার ওদের লো বাজেটের কোনো মালে বেশি একটা দেখি নেই, সবগুলো মাল আপনার হাই বাজেটের মাল। আর আমি জিজ্ঞেস করছিলাম যে এই মালগুলো নাকি আপনার লো বাজেটের হয় না, ন্যূনতম আপনার 550 টাকা থেকে আপনার এই মালগুলো। তো যে মালগুলো দেখতেছেন ব্র্যান্ডটা হচ্ছে আপনার চৌধুরী ব্র্যান্ড। এটা আপনার দীর্ঘ অনেক বছর ধরে এটা সেল করা হইতেছে। তো মালগুলো আপনার লোকালি কোনো বা আপনার দোকান বা অন্যান্য জায়গাতে বেশি একটা পাবেন না আপনারা। এটা আপনার নির্দিষ্ট একটা জায়গা বা কিছু কিছু শোরুম থেকে আপনাকে নিতে হবে যারা এটা সেল করে আর কি। বাকি অন্যান্য লুঙ্গি যেমন ডিফেন্সি আছে, শোরুম ভিআইপি আছে, ওগুলো আপনি পাবেন। আর এটা একটু ভিন্ন রকম। তো এই লুঙ্গিগুলো আপনার চৌধুরী লুঙ্গিগুলো আপনার অরিজিনাল যেটা, এটা আপনার নিতে হলে আপনাকে এই জায়গাতে আসতে হবে। আমি এটার ব্র্যান্ডের নামটা আপনাকে বলতেছি। প্রোপাইটার হচ্ছে আপনার আশিস চৌধুরী। এটা আপনার বেলকুচি সিরাজগঞ্জে আদালত পাড়াতে ওদের ফ্যাক্টরি। তো আপনি যদি এই লুঙ্গিগুলো নিতে হয় তাহলে আমি একটা অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনি ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো ন্যূনতম আপনার থান হচ্ছে আপনার 1800 টাকা থান, তারপরে আপনার 2000 টাকা থানের মাল, আবার 2200, 2300, 3000 পর্যন্ত থান, আরও উপরেও আছে। তো ন্যূনতম আমরা এই বাজেটটাই ধরে রাখি, হাইস্ট আপনার 3000 টাকা বাজেটের মালে ধরে রাখি, এর উপরে আর আমরা মাল ইয়ে করি না। তো আপনারা চাইলে আপনার যদি কোয়ালিটিফুল লুঙ্গি যদি বিক্রি করার ইয়ে থাকে বা আপনারা যদি আগে করে থাকেন তাহলে নিতে পারেন যোগাযোগ করে। এই ছিল ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.